জেলার সিনিয়র জজ সানজানা চৌধুরী এক সকালে সাধারণ সালোয়ার কামিজ পরে কোনো নিরাপত্তা বা সরকারি গাড়ি ছাড়াই শহরের প্রধান রেল স্টেশনে পৌঁছালেন। তার চেহারায় ছিল শান্ত ভাব আর চলনে ছিল এক দৃঢ়তা। কিন্তু তাকে দেখে কেউ কল্পনাও করতে পারছিল না যে এই সাধারণ মহিলাই জেলার বিচার ব্যবস্থার অন্যতম প্রধান কাণ্ডারি। সানজানা সোজা প্ল্যাটফর্মের এক কোণায় একটি ছোট চায়ের দোকানের সামনে গিয়ে দাঁড়ালেন। সেখানে ৭০ বছর বয়সী এক বৃদ্ধ রহিম চাচা চা বিক্রি করছিলেন। সানজানা এক কাপ চায়ের অর্ডার দিতেই হঠাৎ একটি স্কুল পড়ুয়া ছেলে দৌড়ে এসে রহিম চাচার হাত ধরে বলল, দাদু, আমাকে বই কেনার টাকাটা দাও, স্যার আজ শেষ দিন বলেছেন। বৃদ্ধ রহিম চাচা মলিন মুখে বললেন, সোনা, আর কিছুক্ষণ অপেক্ষা করো, আর কয়েক কাপ চা বিক্রি হলেই আমি তোকে টাকা দিয়ে দেব। ছেলেটি মন খারাপ করে বলল, না দাদু, আমার এখনই লাগবে, বন্ধুরা সবাই বই কিনে ফেলেছে। এই দৃশ্য দেখে জজ সানজানার মন আর্দ্র হয়ে গেল। তিনি হেসে বললেন, চাচা, আপনি আপনার নাতিকে নিয়ে বইয়ের দোকান থেকে ঘুরে আসুন, আমি আপনার দোকানটা দেখছি। রহিম চাচা প্রথমে ইতস্তত করলেন, কিন্তু সানজানার আশ্বাস আর আন্তরিকতায় ভরসা পেলেন। তিনি বললেন, আচ্ছা মা, তুমি যখন বলছো আমি এক্ষুনি আসছি। এরপর তিনি তার নাতিকে নিয়ে স্টেশনের বাইরে চলে গেলেন। এদিকে সানজানা চায়ের দোকানে দাঁড়িয়ে চারপাশের ব্যস্ততা দেখছিলেন। তখনই একজন রেলওয়ে পুলিশ ইন্সপেক্টর দোকানের সামনে এসে দাঁড়ালেন। তার নাম রতন শিকদার। সে দোকানের সামনে দাঁড়িয়ে কর্কশস্বরে বলল, এই বুড়োটা কোথায় গেল? আর তুই কে? কবে থেকে এখানে দোকানদারি শুরু করলি? সানজানা কিছু বলার আগেই রহিম চাচা ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখেই তার মুখ ভয়ে শুকিয়ে গেল। তিনি হাত কুচলে বললেন, স্যার, আপনার কি লাগবে? চা বিস্কুট যা লাগে নিয়ে নিন। ইন্সপেক্টর রতন অবজ্ঞাস্বরে হুকুম দিল, দু কাপ চা দে আর এক প্যাকেট ভালো বিস্কুট দে, আর ক্যাশ বাক্স থেকে আজকের তোলাটা বের কর। রহিম চাচা কিছু না বলে কাঁপা হাতে চা বানিয়ে দিলেন এবং ক্যাশ বাক্স থেকে ১০০ টাকার একটি নোট বের করে ইন্সপেক্টরের হাতে তুলে দিলেন। ইন্সপেক্টর টাকাটা পকেটে পুরে চা খেতে খেতে চলে গেল। এই সব দেখে সানজানা একেবারে স্তব্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি রহিম চাচাকে জিজ্ঞাসা করলেন, চাচা, উনি চায়ের পয়সা তো দিলেনই না, উল্টে আপনার থেকে টাকা নিলেন, আপনি কিছু বললেন না কেন? বৃদ্ধের চোখে ছিল জমাট বাঁধা ভয় আর অসহায়ত্ব। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, কি বলবো মা, এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবেই চা বিস্কুট খায় আর তোলা নিয়ে যায়। কিছু বলতে গেলেই হুমকি দেয়, বলে আমার দোকান তুলে দেবে। আমার ভয় হয় মা, এই দোকানটাই আমার আর আমার নাতির একমাত্র ভরসা। এটা চলে গেলে আমরা খাবো কি?
এই কথা শুনে সানজানার মুখের অভিব্যক্তি বদলে গেল। তার ভেতরটা রাগে জ্বলে উঠল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে যাত্রীদের সুরক্ষার দায়িত্বে থাকার রক্ষকই এখানে ভক্ষকের ভূমিকা পালন করছে। তিনি গম্ভীর স্বরে বললেন, চাচা, এখন থেকে আর এমন হবে না। আমি আপনার পাশে আছি। ন্যায় বিচার পাইয়ে দেওয়া আমার কর্তব্য। আপনি এক কাজ করুন, আমার এই নাম্বারটা রাখুন। কাল আপনি দোকানে আসবেন না, বাড়িতে আরাম করবেন। আপনার জায়গায় আমি দোকান চালাবো। আমি দেখতে চাই ওই ইন্সপেক্টর কিভাবে তোলা নেয়, আর যদি সে আবার একই কাজ করে, তাহলে আমি তাকে আইনের আসল চেহারাটা দেখাবো। রহিম চাচার চোখে জল এসে গেল, কিন্তু সেই জলে এবার একটি চিলটে আশার আলো। পরের দিন সকালে সানজানা এক অতি সাধারণ মহিলার বেশে চায়ের দোকানে এসে দাঁড়ালেন। পরনে ছিল একটি পুরনো শাড়ি, মাথায় ঘোমটা। দোকানে সবকিছু সাজানো ছিল। কিছুক্ষণের মধ্যে ইন্সপেক্টর রতন দোকানের সামনে এসে হাজির হল। সে দোকানের সামনে এসেই সানজানাকে তীক্ষ্ণ চোখে দেখে বলল, কিরে, আজ আবার তুই? বুড়োটা গেল কোথায়? তুই ওর কে? সানজানা, যিনি তখনও একজন সাধারণ গ্রাম্য মহিলার অভিনয় করছিলেন, শান্তভাবে বললেন, আমি ওনার আত্মীয়, তাই আজ আমি দোকান সামলাচ্ছি। ইন্সপেক্টর একটি নোংরা হাসি দিয়ে বলল, বাহ, তুই তো বেশ কাজের, দেখতেও খারাপ না। এরপর সে লোলুপ দৃষ্টিতে তাকে আপাদমস্তক মেপে নিয়ে বলল, থাক ওসব কথা, আমাকে দু কাপ চা আর দুটো সিঙ্গাড়া দে। সানজানা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে চা আর সিঙ্গাড়া তার হাতে দিলেন। ইন্সপেক্টর খাওয়া শেষ করেই চলে যাচ্ছিল। তখন সানজানা কঠিন গলায় বললেন, থামুন, আপনি এখনও টাকা দেননি, টাকা দিয়ে যান। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল, কিসের টাকা? আমি এখান থেকে রোজ ফ্রিতে খাই। তোর চাচাকে জিজ্ঞেস করিস, সে তো কিছু বলে না, আর তুই নতুন এসে আমার সাথে তর্ক করছিস। সানজানা বললেন, আপনি আমার চাচার কাছ থেকে যা নিয়েছেন নিয়েছেন, আমার কাছ থেকে এক পয়সাও বিনে পয়সা নিতে পারবেন না। আমাদেরও কষ্ট করে সংসার চালাতে হয়, আপনাদের মতো লোকেরা আমাদের পেটে লাথি মারে। এই কথা শুনে ইন্সপেক্টরের অহংকারে ঘা লাগল। সে রেগে গিয়ে সানজানার হাতটা খপ করে ধরে ফেলল। সানজানা এক ঝটকায় হাত ছাড়িয়ে নিলেন। তার চোখে বিস্ময় ছিল, কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে রাজি ছিল না। কাঁপা গলায় সানজানা বললেন, আপনি একজন মহিলার গায়ে হাত দিয়ে খুব বড় ভুল করেছেন, এর ফল আপনাকে ভুগতে হবে। ইন্সপেক্টর আরও ক্ষেপে গিয়ে চিৎকার করে বলল, তুই আমাকে আইন শেখাবি? তোর এত সাহস! তারপর সে পাশে থাকা গরম চায়ের কেটলিটা তুলে মাটিতে আছড়ে ফেলল। চা ছড়িয়ে পড়ল সানজানার পায়ের কাছে। তিনি অল্পের জন্য বাঁচলেন। তারপর ইন্সপেক্টর বলল, রিপোর্ট করবি? কার কাছে করবি? আমি এখানকার আইন। তোকে একটা মিথ্যে কেসে ফাঁসিয়ে দিলে সারা জীবন জেলের হাড়ি টানতে হবে। এই বলে সে দ্রুত চলে গেল। সানজানার আগে কাঁপছিলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। তিনি দেখতে চেয়েছিলেন যে এই সিস্টেম কতটা নিচে নামতে পারে। তারপর কিছুক্ষণ চায়ের দোকানে বসে থাকার পর তিনি রহিম চাচাকে ফোন করে বললেন, চাচা, এবার আপনি দোকানে চলে আসুন। রহিম চাচা আসতেই সানজানা চুপচাপ সেখান থেকে চলে গেলেন। বাড়ি ফিরে তিনি সাধারণ পোশাক পাল্টে একটি সাধারণ কিন্তু মার্জিত সালোয়ার কামিজ পরে একজন সাধারণ নাগরিকের মতো রেলওয়ে পুলিশ থানায় পৌঁছালেন।
থানায় পৌঁছে দেখলেন ইন্সপেক্টর রতন শিকদার সেখানে নেই। একজন হাবিলদার ডেস্কে বসে ঝিমোচ্ছিলেন। সানজানা সরাসরি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আমাকে একটি অভিযোগ দায়ের করতে হবে। ইন্সপেক্টর রতন শিকদার কোথায়? আর ওসি সাহেবের সাথে দেখা করা যাবে? হাবিলদার বিরক্ত মুখে জবাব দিল, ইন্সপেক্টর সাহেব ডিউটিতে আছেন, আর ওসি সাহেব একটা জরুরি মিটিংয়ে আছেন। আপনি বসুন, সময় হলে দেখা হবে। সানজানার চোখে তখন ন্যায়ের আগুন জ্বলছিল, যা আর নিভতে প্রস্তুত ছিল না। থানায় কিছুক্ষণ অপেক্ষা করতেই হঠাৎ দরজা খুলে ওসি করিম শেখ ভেতরে প্রবেশ করলেন। ওসি করিম শেখ ভেতরে ঢুকতেই তার দৃষ্টি পড়ল সেই সাধারণ মহিলার ওপর, যিনি ছিলেন স্বয়ং জেলার সিনিয়র জজ সানজানা চৌধুরী। ওসি করিম শেখ কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, আপনি কে? এখানে কি চাই? সানজানা শান্ত স্বরে বললেন, আমি একটি অভিযোগ দায়ের করতে এসেছি। এই কথা শুনে করিম শেখ ব্যঙ্গ করে হেসে বললেন, অভিযোগ? তা খালি হাতেই চলে এসেছেন? এখানে অভিযোগ লেখাতে গেলে কিছু খরচাপাতি লাগে, তবেই আপনার অভিযোগ লেখা হবে। এই কথা শুনে সানজানার মেজাজ কঠিন হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, কিসের টাকা? অভিযোগ দায়ের করতে কোনো সরকারি ফি লাগে নাকি? আপনি ঘুষ চাইছেন কেন? করিম শেখ অবজ্ঞার হাসি দিয়ে বললেন, কে বলেছে আপনাকে এসব? এখানে সবাই নিজের খুশিতেই সেবার মূল্য দেয়, না দিলে তার অভিযোগের ফাইল ধুলো খায়। বাকিটা আপনার ইচ্ছে। সানজানা একটা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, এই নিন 20 টাকা, এখন অভিযোগটা লিখুন। টাকাটা অবহেলায় নিয়ে করিম শেখ জিজ্ঞাসা করলেন, বলুন, কার বিরুদ্ধে অভিযোগ? সানজানা স্থির গলায় বললেন, ইন্সপেক্টর রতন শিকদারের বিরুদ্ধে। তিনি স্টেশন চত্বরের এক গরিব চা বিক্রেতার সাথে দুর্ব্যবহার করেন, প্রতিদিন তার দোকান থেকে বিনামূল্যে চা নাস্তা খান এবং তোলা আদায় করেন। আমি প্রতিবাদ করায় তিনি আমার গায়ে হাত তোলার চেষ্টা করেন এবং আমাকে হুমকি দেন। আমি এর বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা চাই। ওসি করিম শেখের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার চোখে মুখে আতঙ্ক স্পষ্ট। তোতলাতে তোতলাতে বললেন, তিনি তো আমাদেরই লোক, সিনিয়র ইন্সপেক্টর। আর তাছাড়া আমরা পুলিশ মানুষ, একটু সুবিধা তো নিতেই হয়। এতে এত বড় অভিযোগ করার কি আছে? সানজানা এখন পুরো ব্যাপারটা বুঝে গিয়েছিলেন। এই ব্যবস্থাটা ভেতর থেকে পচে গেছে। এরা শুধু উর্দি পরে না, গরিবের অসহায়ত্ব নিয়ে রীতিমতো ব্যবসা করে। তিনি আর একটিও কথা না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন। কিন্তু তার চোখে তখন জ্বলছিল এক প্রতিশোধের আগুন। পরের দিন সকালে সিনিয়র জজ সানজানা চৌধুরী তার সরকারি গাড়ি নিয়ে সোজা সেই থানায় পৌঁছালেন। সঙ্গে ছিলেন তার আদালতের একজন নিরাপত্তা কর্মী। থানার গেটে সরকারি গাড়িতে তাকে নামতে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল। ভেতরে ঢুকতেই ইন্সপেক্টর রতন শিকদার এবং ওসি করিম শেখ দুজনেই উপস্থিত ছিলেন। তাদের মুখে ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সেই মহিলাকে দেখল যাকে তারা অপমান করেছিল। কিন্তু আজ তিনি কোনো সাধারণ মহিলা নন। তার চোখে মুখে ছিল বিচারকের আত্মবিশ্বাস আর মর্যাদা। ঘাবড়ে গিয়ে দুজনেই একসঙ্গে বলে উঠল, আপনি এখানে কি করছেন? সানজানার চোখে তখন বিচারকের তীক্ষ্ণ দৃষ্টি। তিনি গম্ভীর স্বরে বললেন, চিনতে পারছেন না? আমি এই জেলার সিনিয়র জজ সানজানা চৌধুরী। আর আমি নিজের চোখে দেখে গেছি এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখিয়ে তোলা আদায় করা হয় আর ন্যায়ের নামে অবিচার করা হয়। দুজনের পায়ের তলা মাটি যেন সরে গেল। ভয় তাদের গলা শুকিয়ে কাঠ। ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি যদি সত্যি জজ হন, তাহলে আপনার পরিচয়পত্র দেখান। সানজানা একটিও কথা না বাড়িয়ে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে ওসি করিম শেখের সামনে টেবিলে রাখলেন। আইডি কার্ডটি দেখে ওসি করিম শেখের হাত কাঁপতে শুরু করল। তৎক্ষণাৎ হাত জোড় করে ঝুঁকে পড়ে বললেন, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর রতন শিকদারেরও অবস্থা শোচনীয়। সেও সঙ্গে সঙ্গে হাত জোড় করে বলল, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, যা হয়েছে ভুল করে হয়ে গেছে, আর কোনোদিন এমন হবে না। দুজন উর্দিধারী অফিসার লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কিন্তু জজ সানজানার কণ্ঠে তখন কোনো নরম মনোভাব ছিল না। তিনি কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড। উর্দি পড়ে যে অপরাধ করেছ তার বিচার এখন আইন করবে। এই জেলায় গরিবদের ওপর অত্যাচার আর উর্দির আড়ালে তোলাবাজি আমি চলতে দেব না। তারপর পেছনে দাঁড়ানো স্টাফদের উদ্দেশ করলেন এদের দুজনকে অবিলম্বে সাসপেন্ড করতে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করতে। পুরো থানায় তখন পিনপতন নীরবতা।
জজ সানজানা চৌধুরী আরও একবার প্রমাণ করলেন যে পদ শুধু ক্ষমতা নয়, এক বিশাল দায়িত্বের প্রতীক। সানজানা কঠোর দৃষ্টিতে দুজনের দিকে তাকিয়ে বললেন, তোমরা ক্ষমার যোগ্য নও। আজ তোমরা যা করেছ তা কোনো অফিসার করে না, একজন অপরাধী করে। আমি যদি আজ তোমাদের ক্ষমা করি, কাল তোমরা আবার একই কাজ করবে, আবার কোনো গরিবকে পিষবে, আবার কোনো অসহায় মানুষের গলা টিপে ধরবে। এই বলে তিনি ঘুরে দাঁড়ালেন। কিন্তু তখনই ইন্সপেক্টর রতন আর ওসি করিম দুজনেই তার পায়ে পড়ে গেল। তাদের চোখে ছিল অনুশোচনার জল আর মুখে ছিল চরম লজ্জা। করিম শেখ বললেন, ম্যাডাম, আপনি ঠিকই বলেছেন, আমরা সত্যি ক্ষমার যোগ্য নই, কিন্তু আমাদের একটি শেষ সুযোগ দিন। আমরা সত্যি বলছি, আমরা বদলে যাব। আজ থেকে কোনো গরিবকে কষ্ট দেব না, কারোর কাছ থেকে অন্যায়ভাবে এক পয়সাও নেব না, আর প্রত্যেক অভিযোগকারীকে সম্মান দেব। রতনও মাথা নিচু করে বলল, ক্ষমা করুন ম্যাডাম, প্রতিজ্ঞা করছি আর জীবনেও এমন ভুল হবে না। যদি হয় তবে আপনি আমাদের সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠিয়ে দেবেন। সানজানা কিছুক্ষণ চুপ করে রইলেন। তাদের দুজনের ভেজা চোখ আর ভীত মুখের দিকে তাকিয়ে তিনি একটি গভীর নিঃশ্বাস নিলেন। তারপর গম্ভীর স্বরে বললেন, ঠিক আছে, আমি তোমাদের ক্ষমা করছি, কিন্তু এটাই প্রথম এবং শেষ সুযোগ। এরপর যদি কোনো গরিব মানুষের অভিযোগ আমার কানে আসে, যদি কেউ বলে এই থানায় অবিচার হয়েছে, তবে আমি তোমাদের শুধু চাকরি থেকে বরখাস্তই করব না, জেলে ঢোকানোরও ব্যবস্থা করব। আর তখন কোনো ক্ষমা পাবে না। দুজন অফিসার মাথা নিচু করে রইল। তাদের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু তাদের মধ্যে সংশোধনের একটি সত্যিকারের আগুন জ্বলে উঠেছিল।
সানজানা থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুরো স্টাফের দিকে তাকিয়ে বললেন, পুলিশের উর্দি ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। এই উর্দির সম্মান তখনই হবে যখন এটা পরা মানুষটা অন্যকে সম্মান দিতে শিখবে। জজ সাহেব যাওয়ার পর পুরো থানায় এক অদ্ভুত নীরবতা নেমে এলো। সবার মুখে ছিল লজ্জা আর গভীর চিন্তার ছাপ। সেদিন থেকে পুরো থানা যেন বদলে গেল। এখন আর কেউ ঘুষ চাইত না, কোনো গরিবের অভিযোগকে অবহেলা করা হতো না। অভিযোগ দায়ের হতো বিনা পয়সায়, আর স্টেশন চত্বরে পুলিশকে দেখা যেত মানুষকে সাহায্য করতে। বৃদ্ধ রহিম চাচাও তার চায়ের দোকানে হাসি মুখে কাজ করতেন, কারণ এখন তার মনে কোনো ভয় ছিল না। এই গল্প আমাদের শেখায় যে সাহস আর সত্যতার চেয়ে বড় কোনো শক্তি নেই। যদি কোনো পদে বসা ব্যক্তি অবিচার করে, তবে তার উর্দি নয়, তার কর্মই তার আসল পরিচয়। আর যখন সত্যের পক্ষে একজন মানুষে উঠে দাঁড়ায়, তখন পুরো ব্যবস্থাটাই বদলে যেতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে দেখছেন।